খাদ্য তালিকায় এগুলো অন্তর্ভুক্ত করতে পারেন। ১. অ্যান্টিঅক্সিডেন্টের উৎস, কোষের সুরক্ষা। গ্রিনটি শরীরের বিপাক বাড়ায় এবং অ্যান্টিঅক্সিডেন্টের মাধ্যমে রোগের ঝুঁকি কমায়। ডার্ক চকলেট, এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। পরিমিত মাত্রায় খেলে এটি ত্বক ও স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। ডালিম, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি এবং রক্ত সঞ্চালন ভালো রাখতে এটি অনন্য। ২. ওমেগা-3 ও স্বাস্থ্যকর ফ্যাট, মস্তিষ্ক ও ত্বকের পুষ্টি। সামুদ্রিক মাছ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা ত্বককে সতেজ রাখে এবং হার্ট ও মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। বীজ ও বাদাম, মিষ্টি কুমড়ার বিচি, কাঠবাদাম ও অন্যান্য বীজে থাকা জিঙ্ক ও ওমেগা-3 হরমোনের ভারসাম্য, যেমন টেস্টোস্টেরন ঠিক রাখে এবং শক্তি যোগায়। অ্যাভোকাডো, এতে থাকা ভালো চর্বি ত্বককে নমনীয় ও কোমল রাখতে সাহায্য করে। ৩. ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ, উজ্জ্বলতা ও শক্তি। টক দই প্রোটিন ও ক্যালসিয়ামের চমৎকার উৎস। এটি হজম শক্তি বাড়ায় এবং ত্বককে বলিরেখামুক্ত রাখতে সাহায্য করে। ভিটামিন সমৃদ্ধ ফল, পাকা পেঁপে এবং আমলকি ভিটামিন এ, সি এবং ই এর ভাণ্ডার। এগুলো কোলাজেন তৈরি করতে সাহায্য করে, যা ত্বক টানটান রাখে। ৪. ভেষজ উপাদান, রোগ প্রতিরোধ। রসুন ও আদা, এগুলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, হজমে সহায়তা করে এবং শরীরের প্রদাহ বা ব্যথা কমায়। কিছু বাড়তি টিপস। খাবারের পাশাপাশি জীবনযাত্রায় সামান্য কিছু পরিবর্তন আনলে এই খাবারগুলোর কার্যকারিতা বহুগুণ বেড়ে যায়। ১. পর্যাপ্ত পানি পান। শরীরকে হাইড্রেটেড রাখা ত্বক ভালো রাখার প্রথম শর্ত। ২. চিনি পরিহার। অতিরিক্ত চিনি ত্বকের কোলাজেন নষ্ট করে দ্রুত বার্ধক্য নিয়ে আসে। ৩. ভালো ঘুম। প্রতিদিন ৭-৮ ঘন্টা ঘুম শরীরের কোষ পুনর্গঠনের জন্য জরুরি। আমি কি এই খাবারগুলো ব্যবহার করে আপনার জন্য একটি নমুনা বা স্যাম্পল ডায়েট চার্ট তৈরি করে দেব?